প্রচণ্ড ঝড় বৃষ্টি ছিল গতকাল, মানে গতকাল, আজকে হচ্ছে শুক্রবার, মানে বৃহস্পতিবার, মানে এত প্রচণ্ড ঝড় বৃষ্টি বন্ধুরা কি বলবো।
শিলিগুড়ি স্টেশন
প্রচণ্ড বৃষ্টি, মানে অসম্ভব বৃষ্টি।
আমি তো এসে
এখন আটটা বেজে গেছে, দেখুন স্ট্রিট লাইটগুলো জ্বলছে, বাজ পড়ছে, শুনতে পাচ্ছেন? মানে আমি ভিডিও করছি, খুব রিস্ক মনে হচ্ছে আর কি, অনেকদিন ধরে ভিডিও করছি না, মানে কারেন্ট ছিল না একটা সকাল পৌনে আটটা বাজে, অসম্ভব বৃষ্টি যাকে হয়েছে, এই যে জল জমে গেছে দেখতেই পাচ্ছেন।
এইটাই ভাবছিলাম হবে।
কি হয়েছে গাছগুলো, ইস কি জোরে জোরে বাজ পড়ছে।
কুমড়া গাছটা গেছে,
কুমড়া কুমড়া গাছটা,
ইস কুমড়া গাছটার অবস্থা দেখো না।
ও ওগুলো ঠিক হয়ে যাবে রে। হ্যাঁ কুমড়ো গাছটা এসে হয়ে গেছে, ওটা আবার রোদ উঠলে ঠিক হয়ে যাবে, বুঝলি, রোদ উঠলে ঠিক হয়ে যাবে। এত বাজ আর এত বৃষ্টি, ভাবাই যাবে না, ভাবাই যাচ্ছে না যে এত বৃষ্টি। অ্যাকচুয়ালি সাইক্লোনের একটা কথা কিন্তু আমরা শুনছিলাম, কিন্তু যাই হোক সেটা হয়নি সাইক্লোনটা, কিন্তু সাইক্লোনের কোনো কমও কিছু ছিল না, এই আর কি।
দরজা খুলে রাখছিস?
তো আমরা ভাবলাম একটুখানি আজ ঘুরতে যাব এই বৃষ্টির মধ্যে।
সারাদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এখন বাজে চারটা। এখন যাচ্ছি খুব সম্ভব চিলাপাতা ফরেস্ট। আমরা সপরিবারে বেরিয়েছি, এই যে আমরা সপরিবারে যাচ্ছি চিলাপাতা ফরেস্ট। আজকেও বাইরে দেখুন কি অবস্থা,
বাবা সব বন্ধ করা আছে, তুমি চুপচাপ সেটা
বৃষ্টিতে চারিদিকের অবস্থা দেখুন। দেখুন বর্ষাকালে তাহলে কি অবস্থা হবে, এখনই এগুলো সব জলে ডুবে গেছে। এই গাড়িটায় এখন আমরা যাব।
তো টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, আমরা
হ্যাঁ
রওনা হলাম আর কি, রওনা হব।
এরকম হয় না কেন? এর আগে একবার এরকম।
তো রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন আপনারা সবাই ভালো আছেন। আমি হ্যাঁ চলছি আছি। তো আমরা, আমি, আমার বোন, বোনের হাজবেন্ড আর বোনের বড় ছেলে মানে আমার বড় ভাগনা, আমরা বেরিয়ে গেলাম চিলাপাতার উদ্দেশ্যে। তো একটা কথা, মানে আমি না খুব বোকামোকি করেছি বলুন তো, আমি যদি গ্লাস নামিয়ে ছবি তুলতাম তাহলে অনেক সুন্দর ছবিগুলো আসতো। তা আমি গ্লাসের ভেতর থেকে ছবি নিচ্ছিলাম। এবার যেহেতু ওর গাড়িটা কালকে সারা রাত গ্যারেজে ছিল না, বাইরে ছিল, তো যার জন্য ঝড় বৃষ্টিতে ওর গাড়িটার মধ্যে দাগ পড়ে গেছে। তো যাই হোক, অনেক দিন পরে এই রাস্তাগুলো দিয়ে আমি যাচ্ছিলাম। আর অ্যাকচুয়ালি চিলাপাতায় আমার কোনো দিন আমার যাওয়াও হয়নি, তো সেই জন্যই যাচ্ছিলাম। আর যদি ভিডিওটা কেউ ক্লিক করে থাকেন তাহলে ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। ডুয়ার্সের অনেক জায়গা ভীষণ ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। ডুয়ার্স তো আমার বড়ই প্রিয় জায়গা। তো এখানে আমি কয়েকদিন ধরে ব্লগ দিতে পারছি না, তার কারণ হচ্ছে এখানে নেটের যেহেতু মানে নেট থাকছেই না, আমাকে নেট এক্সট্রা করে রিচার্জ করতে হচ্ছে আলাদা করে, তো সেই জন্য আমি করতে পারছি না। আর এই হ্যাঁ, বাবানের কথা বলি, মানে আমার বোনের বড় ছেলে আর এই যে বোনের বর, আর হচ্ছে বোনের বড় ছেলে মানে যে গাড়ি ড্রাইভ করছে ও আর আমার মেয়ে কিন্তু এক সমান। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন তো, আমরা দুই বোন একই টাইমে শিলিগুড়িতে নার্সিংহোমে একসাথে একদিন আগে পরে ভর্তি হয়েছিলাম। কারণ এগারো জুলাই হচ্ছে আমার মেয়ে হয়েছে, আর বারো তেরো দুদিন পরে বাবান হয়েছে। মানে একই রুমে দুই বোন দুই বেডে নার্সিংহোমে ভর্তি ছিলাম, দুজনেরই সিজার হয়েছিল। এবং সেই কথাটা আজকে ভয়েস দিতে গিয়ে মনে পড়লো, এই যে ওর বড় ছেলে আর আমার বড় মেয়ে দুদিনের ছোট বড়। তো তারপরে সেই সময়টা মানে সত্যি খুব ভয়েস দিতে গিয়ে মনে পড়ছে, সেই সময় তো মা কত মানে কর্মঠ ছিলেন, আর আমরা দুই বোন তখন বাপের বাড়িতে, এই দুটো বাচ্চা একসাথেই হয়েছে দুদিন আগে পিছে। তো ডাক্তারবাবু তখন বলছিলেন যে আমরা দেখেছি ননদ বৌদি একসাথে এরকম ভর্তি হয়, কিন্তু দুই বোন একসাথে। তো যাই হোক, সেই কথাটা মনে পড়ে গেল। আর দুদিকের সিনারি দেখুন কি সুন্দর, মানে সত্যি আমি ভুল করেছি যে কাচের ভেতর থেকে সিনারিটা নিয়ে নিচ্ছিলাম। আর আমি তো চাইছিলামই এরকমই গ্রামের ভেতরে ঘুরতে। তো হ্যাঁ, বৃষ্টি হওয়াতে কি হয়েছে না, এদিকের অনেকটাই জল জমে গেছে। তবে জল জমে গেলেও হ্যাঁ পরিষ্কার, মানে যেই ধুলোতে এতদিন ভরেছিল সেই ধুলোটা নেই। আর বেশ ভালো ঠান্ডা লাগছে। আমি আজকে হলো শুক্রবার, আমি এখন ভয়েস দিচ্ছি দুপুর পৌনে একটা বাজে, কিন্তু বেশ ঠান্ডা লাগছে।
আর একটা এক্সট্রা জিনিস হচ্ছে, সেটা আমার ঘাড়ে খুব ব্যথা গতকাল সকাল থেকে। আর এই জায়গাগুলোই যেন আমি খুঁজছিলাম এই বৃষ্টির দিনে, এই খড়ের গাদা, এরকম জল, রাজহাঁস বা হাঁস জলের মধ্যে দিয়ে ঘুরে বেড়াবে। তো ডুয়ার্স আমাদের ভীষণই সুন্দর, যারা থাকেন বা আসেন ডুয়ার্সে ঘুরতে। আমি বলেছিলাম আমি যদি বেরোই, বেরোতে পারি, বের হই, বের হই না তা না, কিন্তু পরশুদিনও আমি একা একা বেরিয়েছিলাম, কিন্তু না ভিডিও করার কথা মনে থাকে না, আজকাল একটু এরকম হয়ে গেছি আমি। তো হ্যাঁ, যাই হোক, এই যে জীবনের গল্পই রাস্তায় চলছিও আর নিজেদের আমার জীবনের গল্পও আমি আপনাদের সাথে বলছি। তো এই এত সুন্দর মানে সিন সিনারি, একদিক পাশ এক গাড়ির এক পাশের থেকে আমার বোন ও এফবিতে করে দেখে ও ভিডিও করে যাচ্ছিলো, আর আমি এদিকে ইউটিউবের জন্য ভিডিও করে যাচ্ছিলাম। আর পুরোটাই আমাকে সাউন্ড মিউট করে দিতে হয়েছে, কারণ গাড়িতে গান চলছিল। তো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা সুন্দর জায়গায়। এই সময় আমার মেয়ে খুব মিস করে গেছে, কারণ ওর ভীষণ ইচ্ছা ছিল অনেক দিন ও ডুয়ার্সে সত্যিই আসে না, যে ডুয়ার্সে আসবো, সেটা আর হয়ে হয়ে উঠলো না। এই যে এই যে আমরা চিলাপাতা ফরেস্ট, এবার আপনাদের কাছে বলি, যেই চিলাপাতা ফরেস্টে আপনারা অনেকেই হয়তো দেখেছেন মনের মানুষ প্রসেনজিতের শুটিং হয়েছিল, মনের মানুষ সিনেমাটা হয়েছিল এই চিলাপাতা ফরেস্টে, আমি যতদূর জানি। তো এই চিলাপাতা ফরেস্টেই এই যে আমরা ঢুকে গেলাম চিলাপাতা ফরেস্ট, ভীষণ একটা সুন্দর জায়গা, ভীষণ রেস্ট্রিকশান, অনেক পারমিশন নিয়ে তবেই ভেতরে ঢুকতে হয়। আর এই জায়গাটা একটা কাজ হচ্ছিল, তো সেইখানে সেই জায়গাটা একটু পার করলাম আমরা। আর আমি না অনেক মানে চেষ্টা করেছি ওই দূরের মানে দূরের থেকে কটেজগুলো টানার, তো সেটা কতখানি টানতে পেরেছি জানি না, চেষ্টা করেছি আপনাদের সামনে। আসলে ও বা আমার বোন বাবান বলে যাচ্ছিল, আমি সেইভাবেই মানে দেখছিলাম। আর অ্যাকচুয়ালি অনেকটা জানা তো অজানাই আমার চিলাপাতা ফরেস্টটা, ডুয়ার্সের এই দিকটায় আমার আসা হয়নি চিলাপাতা ফরেস্ট। আর আর বেশি সন্ধ্যার পর থেকে হাতি বেরোয়, যার জন্য একটুখানি ভয়ও ছিল। দেখুন এই যে অনেক দূরে এই যে কটেজগুলো সব দেখা যাচ্ছে, আমি আস্তে আস্তে জুম করার চেষ্টা করেছি, আমিও একটুখানি বড় করে দেখবার জন্য। এই যে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, কি বলবো, গভীর ডিপ জঙ্গলের মধ্যে দেখুন, মানে গাছগুলো যেন বৃষ্টিতে ধুয়ে গিয়ে আরও সুন্দর হয়েছে।
মানে বুনু আগেই বলেছে, বাবান কিন্তু কোথায় দাঁড় গাড়ি দাঁড় করাবে না দিদি, তোকে ওর মধ্যেই ভিডিও তুলতে হবে। হ্যাঁ, একটু ভেবেছিলাম রিলস টিলস বানাবো, সেটা আর হয়ে ওঠেনি, কারণ কারণ ও অফিসের কাজের মধ্যেই আমাকে নিয়ে আমাদেরকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। তো সেই জন্য ওর ওর মধ্যেই অফিসের কাজ করতে হচ্ছে, তার সাথে আমাদের ঘুরতে নিয়ে গেছে। আর এই দেখুন গাছগুলো কি অপূর্ব, কি ডিপ ফরেস্ট, মানে কি বলবো। মানে বন্ধুরা যদি কখনো আসেন ডুয়ার্সে অবশ্যই চিলাপাতা ফরেস্টটা আপনারা দেখবেন। হ্যাঁ, তো যদি জানতে চান কোথায় থাকবেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্য নিশ্চয়ই কমেন্ট করব। তো এত সুন্দর দৃশ্য, মানে গান চলে আসে কিন্তু আমার গলাটা এখন বসা, তাই গান করতে পারছি না। কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। এই মানে ডুয়ার্স, আমাদের প্রিয় ডুয়ার্স, এইটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করবেন। হ্যাঁ, খুব মনে হচ্ছিল মেয়ে যদি সাথে থাকতো আরও ভালো হতো। আর মাকে আমরা নিয়ে যেতে পারিনি, আমরা ভেবেছিলাম নিয়ে যাব কিন্তু নিয়ে যেতে পারিনি। তার অনেকগুলো কারণ ছিল। মা এই জঙ্গলের, মানে প্রথম কথা এই রাস্তাটাই,
আরে সালা জায়গাটা কি দারুণ।
এই জন্য নতুন নিয়ে আসা।
ও
এই জন্যই
কিসের মনে মানুষের? ও দাঁড়া, এই জায়গাটা একটু একটু।
এই যে বাড়ি থেকে গাড়ি অবধি যাওয়া, এইটুকু রাস্তায় মা পার করতে পারবে না, তাহলে আবার সেই অনেক ঝামেলা হবে। তো সেই জন্য আমরা, তাছাড়া কালকে বৃষ্টি পড়ছিল, মা তো বাইরে বেরোতে পারবেও না, রাস্তা বিপদ ছিল, সেজন্য আর আমরা রিস্ক নিইনি, মাকে নিইনি। তো এইখানে মনের মানুষের সেই শুটিংটা হয়েছিল। এবার আমরা চলে আসলাম একটি ধাবাতে, যে বাবান দুপুরে খায়নি কালকে, তো ভাবলাম যে ঠিক আছে আমরা ধাবাতে বসে একটুখানি খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা অনেক কিছু অফ ক্যামেরায় হয়, অফ ক্যামেরা হয়েওছে, কথা বলতে বলতে চলেও আসলাম সেই ধাবাতে। এখানকার বিখ্যাত একটি ধাবা ফরেস্টের ভেতরে। এদিককার মানুষরা বা কোথায় বা যাবে, তো এখানেই সাধারণত আসে। আর ধাবাটা বেশ সুন্দর করে সাজিয়েওছে, খুব ভালোই লাগলো। তো এই যে
ও আকাশটা যা লাগছে না বাবান, সূর্যটাকে ঠিক এই গাছটার থেকে নিতে পারছি না।
অনেক দিন ধরে, অনেক দিন বলতে বোধহয় তিন দিন হলো আমার ভিডিও আসছে না, তার কারণ ভিডিও করা হচ্ছে না। আর শুরুতেই বললাম যে নেটের খুব প্রবলেম
হ্যাঁ
এই দেখ এখানে কত বড় গাছে ফুল, আমার কতটুকু গাছ হয়েছে।
হচ্ছে এখানে আমার।
এখানে ফুলও তো কত দেখো।
ওমা, গাছ কত বড়, ফুল পাবে না, কি আশ্চর্য।
আমাকে একটা ফটো তুল।
বেশ সুন্দর করে সাজানো একটি জায়গা। এখানে একটু নিজের মতো করে হাঁটাচলা করছিলাম।
আমাদের ওই ইসের মতো জায়গাটা।
প্রত্যেকটা রুম বুক, সবাই এখানে মোটামুটি আসে, খাওয়া দাওয়া করে, বুঝতেই পারলাম। আর খাবারও বিভিন্ন ধরনের খাবার আছে, মোটামুটি যেটাই মানে খেতে ইচ্ছা করছে পাওয়া যাচ্ছে সেই জায়গাটায়। তো ভালোই লাগলো, সুন্দর একটি দিন কাটালাম। এদিকে আমাদের খাওয়ারও চলে এসছে। আর মনেই নেই গল্প করতে করতে মানে আরও অনেক কিছু ভিডিও করতে পারতাম, অনেক খাওয়া দাওয়া ছিল শুরুর থেকে, কিন্তু সেগুলো আর মনে ছিল না গল্প করতে করতে। অনেক দিন পরে তো একসাথে বাবানকে নিয়ে বিশেষ করে, আর বুনুর ছোট ছেলেও আসবে ফোন করেছিল, আমি ভেবেছিলাম চলে যাব, তো বলেছে যে মানি থেকে যাও, আর তো আমাদের দেখা হয় না। অ্যাকচুয়ালি আমাদের এই তিনটে বাচ্চাই না, আমার মেয়ে আর বোনের দুটো ছেলে, এরা কি হয় সারাদিন এত কাজে কর্মে ব্যস্ত থাকে যে এদের সাথে ঠিকমতো না কথা হয় না দেখা হয়। বোনের ছেলেও কলকাতায় থাকে, ছোট ছেলে, তো আসবে, ও বলেছে মানি থেকে যাও। তো আমাদের এই যে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি, এবার ফিরে আসবার পালা। তো রাতের এবার রাতের বেশ খানিকটাই রাত হয়েছে, রাতের জঙ্গল, রাতের জঙ্গলের ভেতর দিয়ে পার হচ্ছিলাম, আর সত্যিই ভয় লাগছিল যে হাতি না বেরিয়ে যায়, এই ভয়টা ভেতরেই ছিল। বন্ধুরা যদি ভিডিও ভালো লেগে থাকে আর তাহলে অবশ্যই লাইক করবেন, একটু কমেন্ট করবেন। সাবস্ক্রাইবার যারা আছেন তারা তো আছেনই, তাদের কমেন্টের উত্তর দিচ্ছি। আর যারা সাবস্ক্রাইব করেননি কিন্তু ভিডিও দেখেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর নতুন বন্ধু যারা, তারা যদি একটু কিছু জানতে চান তাহলে একটু আমার পিছন দিকের ভিডিওগুলো দেখতে থাকবেন, আগের ভিডিওগুলো, তাহলে বুঝতে পারবেন। এই যে গভীর জঙ্গলের ভেতর দিয়ে তখন অন্ধকার একদম, ঠিক আছে? তো আমরা চলছিলাম গল্প করতে করতে, আর মনের মধ্যে একটু ভয় ছিল। ওদের অবশ্য আজকাল এই ভয়গুলো কেটে গেছে, কিন্তু আমি অনেক দিন পরে জঙ্গলে এসেছি, আমার একটুখানি ভয় লাগছে। আর ব্যাঙের ডাক, জোনাকি পোকা, এগুলো তো আছেই, বহুদিন পরে এগুলো আমার পাওয়া। তো আমি একটা নিট অ্যান্ড ক্লিন ভয়েস দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু বাইরের থেকে একটু আওয়াজ আসছে, কোথাও ব্যান্ড পার্টি বাজছে, সেইটার আওয়াজ আসছে। প্লিজ সেই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। হ্যাঁ, তো এই যে দেখুন কি শুনশান রাস্তা, আর খালি গাড়ির হেডলাইটই পড়ছে, তো সেই দিয়েই মানে ভীষণ সুন্দর একটা অভিজ্ঞতা, ভীষণ সুন্দর, অনেক দিন পরে একটা সুন্দর অভিজ্ঞতা নিয়ে ফিরেছি। আমি কিছুতেই এই বাইরের ব্যান্ডের আওয়াজটাকে মানে আসছে, আমি যতই জোরে জোরে ভয়েস দিই না কেন আসছে, তো সেই জায়গাটা একটুখানি আমাকে মাফ করে দেবেন। তো রাস্তায় আমরা আবার জমিয়ে একটুখানি আইসক্রিম খেয়েছি। তো এইভাবেই আমাদের একটা সুন্দর দিন কালকে পার করেছি। ইচ্ছা আছে রবিবার দিন আবার একটুখানি বাইরে যাবার, দেখা যাক কোথায় যেতে পারি। আর এটা হলো সেই কোচবিহার নতুন গেট, মানে আমরা কোচবিহারে ঢুকছি সেই গেট, এই আমরা কোচবিহারে ঢুকে গেল যাচ্ছি। আর হচ্ছে আর কি বলবো, সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। তবে আজকের মতো বিদায় নিচ্ছি, বাই, টাটা।